যুগের সাথে সাথে সব কিছু বদলাতে শুরু করেছে বন্ধুরা। কিছুদিন আগেও একটা মানুষের স্ট্যাটাস সিম্বল বলতে আমরা বুঝতাম তার একটা বাড়ি আছে, তার বাড়ির সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তার ব্যাংক ব্যালেন্স রয়েছে এবং সে সরকারি চাকরি করে। এটা ছিল স্ট্যাটাস সিম্বল। কিন্তু বর্তমানে বন্ধুরা, যুগের সাথে সাথে সমস্ত কিছুর মধ্যে আধুনিকতার ছোঁয়া লেগেছে, সমস্ত কিছুর মধ্যে স্মার্টনেসের ছোঁয়া লেগেছে। এখন বর্তমানে স্ট্যাটাস সিম্বল হচ্ছে স্বাধীনতা, ফ্রিডম, এবং তার সাথে সাথে হচ্ছে গ্রেট হেলথ। আপনার কাছে কি স্বাধীনতা রয়েছে? আপনার কাছে কি সুন্দর স্বাস্থ্য রয়েছে? তাহলে সেটা হচ্ছে বর্তমান যুগের স্ট্যাটাস সিম্বল। আর একটু যদি বিস্তৃতভাবে আমি ব্যাখ্যা করি, তাহলে বর্তমানে বন্ধুরা এখন স্মার্টনেসের যুগ। আপনি হাতে স্মার্টফোন, আপনার যে রিস্ট ওয়াচ সেটাও স্মার্ট হয়ে গেছে, বাড়িতে smart T V, smart car, smart scooty থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে স্মার্টনেসের ছোঁয়া। কিন্তু কাজের ক্ষেত্রে এখনও কিছু মানুষ বন্ধুরা সেই গতানুগতিক, সেই দশটা পাঁচটা জব, সেই চাকরি, সেই চাকরির খোঁজে। কিন্তু বর্তমানে স্ট্যাটাস সিম্বল চাকরি নয়, বর্তমানে স্ট্যাটাস সিম্বল হচ্ছে স্মার্ট ওয়ার্ক, স্বাধীনতা। আপনি যদি এখনও ষাট বৎসর পর্যন্ত নিজেকে এনগেজ করার কথা ভাবেন যে ষাট বৎসর পর্যন্ত আমি এখনও দশটা টু পাঁচটা জব করব, তাহলে আগামী এক দু বৎসরের মধ্যে আপনাকে বলা শুরু হবে ব্যাকডেটেড, পুরনো মানসিকতার মানুষ। কারণ স্বাধীনতার দিন বন্ধুরা, সমস্ত কিছুর মধ্যে স্মার্টনেসের ছোঁয়া, তাই কাজও হবে স্মার্ট। স্মার্ট কাজ অর্থাৎ অর্থাৎ আমরা এমন একটা সিস্টেম তৈরি করব এক বৎসর বা দেড় বৎসরের মধ্যে, যে সিস্টেম থেকে সারা জীবন আমার কাছে ইনকাম আসতেই থাকবে, আসতেই থাকবে। এটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। এবং এখানে আপনাকে সারা জীবন পরিশ্রম করতে হবে না, কিন্তু ইনকাম প্রতি মাসে বাড়তে থাকবে, ইনকাম মাল্টিপ্লাই হতে থাকবে। এটাই কিন্তু বর্তমান যুগের সবথেকে স্মার্ট ওয়ে অফ ইনকাম। তাই বন্ধুরা, আগামী কয়েক বছরের মধ্যে যদি আপনি এখনও চাকরি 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 ভাবছেন, তো চাকরি আউটডেটেড, ব্যাকডেটেড হতে চলেছে। কারণ বর্তমান দিনে স্ট্যাটাস সিম্বল হচ্ছে স্বাধীনতা। আপনি কি স্বাধীন? আপনার কাছে কি সময় রয়েছে ফ্যামিলিকে দেওয়ার মতো, নিজেকে দেওয়ার মতো? আপনার কাছে কি পর্যাপ্ত টাকা রয়েছে? অর্থাৎ ফাইন্যান্সিয়ালি কি আপনি ফ্রিডম পেয়েছেন যে আপনি যা খুশি করতে পারেন, বিদেশে বেড়াতে যেতে পারেন, ফরেন ট্যুর করতে পারেন, যেখানে খুশি আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে পারেন? আপনি যদি স্বাধীন, তাহলে কিন্তু আপনি মডার্ন, আপনি যুগের সাথে তাল মিলিয়ে চলেছেন। আর এই স্বাধীনতা যদি আপনার কাছে না থাকে, অর্থাৎ আপনার কাছে না আছে সময়, প্রতিদিন সকালে উঠে আপনাকে রেডি হয়ে কাজে বেরোতে হয়। কতদিন বেরোবেন? ষাট বৎসর। তাহলে মানুষ আপনাকে কি ভাববে? আপনার হাতে স্মার্টফোন, কিন্তু আপনি স্মার্ট হতে পারেননি। আপনি আপনার পূর্বপুরুষরা যা করতো দশটা টু পাঁচটা জব, আপনি এখনও তাই করে চলেছেন। তাহলে যুগের সাথে চেঞ্জ হয়ে লাভটা কি বন্ধুরা? তাই বর্তমান দিনে সবথেকে স্মার্ট বিজনেস হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং, যেখানে একটা বছর সময় দিয়ে একটা সিস্টেম তৈরি করে নিন এবং তারপর ফুল লাইফ স্বাধীনতা এবং তার সাথে সাথে গ্রেট হেলথ। কিভাবে গ্রেট হেলথ? কারণ যে কোনো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে আপনি যুক্ত হবেন, সেখানে পাবেন ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্টস, যা আপনার শরীরকে সারা জীবন সুস্থ রাখবে এবং আপনার ফ্যামিলিকে সারা জীবন সুস্থ রাখবে। স্বাধীনতা, তার সাথে গ্রেট হেলথ, আর কি চাই বন্ধুরা? তাই প্রত্যেককে বলবো যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আপনি যদি হাতে স্মার্টফোন রাখেন, স্মার্ট ওয়াচ পরছেন, স্মার্ট কারে ঘুরছেন, কিন্তু আপনার কাজটাও স্মার্ট হতে হবে। আপনি যদি ষাট বছর পর্যন্ত ভাবেন প্রতিদিন কাজ করতে বেরোবো, সন্ধ্যের পর টায়ার্ড হয়ে বাড়ি ফিরবো, এটা স্মার্ট কাজ নয়। স্মার্ট কাজ হচ্ছে আগামী একটা বছর পরিশ্রম করে সারাটা জীবন তার বেনিফিট এনজয় করবেন, এটা হচ্ছে স্মার্ট কাজ। স্মার্ট মানুষরা এই কাজটা চুজ করেন। তো আপনি কি স্মার্ট, নাকি আপনি এখনও পুরনো ধ্যান ধারণা নিয়ে বসে আছেন? আপনাকে তাহলে অবশ্যই চেঞ্জ হতে হবে, নইলে কিন্তু ভবিষ্যতে মানুষ আপনাকে বলবে ব্যাকডেটেড, ওল্ড ফ্যাশনড এবং বর্তমান যুগের সাথে মানানসই নয়। সো বন্ধুরা, স্মার্ট হন। শুধু স্মার্ট ওয়াচ রাখলে, স্মার্টফোন রাখলে হবে না, স্মার্ট কাজ করুন, যেটা বর্তমানে প্রতিটা স্মার্ট মানুষ চুজ করে নিয়েছেন। নেটওয়ার্ক মার্কেটিং, ডাইরেক্ট সেলিং, এর থেকে স্মার্ট কাজ পৃথিবীতে আর নেই, যেটা আপনাকে দেবে স্বাধীনতা এবং সুন্দর স্বাস্থ্য।